আপনাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে সরকারকে শেষবারের মতো বলতে চাই, আর না, অনেক দিন হয়েছে, আর কতদিন, আর কতদিন, কতদিন আর এরা বসে থাকবে? এক মাস, দুই মাস, তারা অসহায়। বাড়িতে যদি তারা ফিরে যায় তাহলে তো তাদের চাকরির উপরে আঘাত এবং তাদেরকে অর্থনৈতিক যে টানা পড়তে হবে, এমনি তো না খেয়েই তাদের পরিবার নিয়ে মরতে হবে।
শিশু বাচ্চা আছে লগে।
শিশু বাচ্চারা নিয়েই আছে, দেখেন দেখেন এই খাচ্ছে বাচ্চা একটা আপেল খাচ্ছে, খেতে পারে না, দাঁত ওঠে নাই ঠিক মতো। দেখেন তো মায়া লাগে না, দেখেন তো এগুলো মায়া লাগে না, কিভাবে অসহায়ের মতো বসে আছে, কিভাবে শুয়ে আছে, এগুলি কি আপনার চোখে পড়ে না? আপনার চোখে পড়ে না এই দৃশ্যগুলি? তাই বলে এরা বসে কিন্তু থাকবে, বাড়িতে গেলে তো খাবার নাই, চাকরি চলে গেলে থাকবে কি? সবাই নিয়ে মরাচ্ছে। এরা বসে চাকরি থাকে, একদিন যদি যদি কোনো দুর্ঘটনার শিকার হয় সেদিন কিন্তু এই মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তাকেও কিন্তু সেদিন বিদায় হতে হবে। তাই আমি শেষবারের মতো এই কথা বলে আপনাদের প্রতি সংহতি প্রকাশ করে যে সমস্ত সাংবাদিক ভাইরা কষ্ট করে আমাদের বক্তব্য ধারণ করছেন, এইগুলি কষ্ট করে আরো আরো বেশি মিডিয়াতে প্রকাশ করার মধ্য দিয়ে এদের পাশে দাঁড়াবেন, এই আশ্বাস আমি এইটুকু আশ্বস্ত হতে চাই। এই বলে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছে। আল্লাহ হাফেজ। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। দলের ভারপ্রাপ্ত।